সামনে থাকার ব্যবস্থা করে দেবো। থাকবেন তো নাকি? র্যালির সামনে সবাই থাকবেন মাথার করে। ধন্যবাদ, আপনারা একসাথে থাকবেন সবাই।
ইনস্টিটিউট ইনস্টিটিউটের প্রবেশের প্রবেশের রাস্তায় যারা অবস্থান করছেন তাদেরকে অনুরোধ করছি, আপনারা রাস্তা রাস্তা থেকে সরে যান। আমাদের আমাদের অন্যান্য মিছিলগুলো প্রবেশ করার সুযোগ করে দিন। কৃষক শ্রমিক দল শ্রমিক দল রংপুর সদর উপজেলা শ্রমিক দল রংপুর সদর উপজেলার নেতৃবৃন্দ একটি বিশাল মিছিল নিয়ে আমাদের সভাস্থলে প্রবেশ করছেন। রংপুর জেলা কৃষক দল রংপুর জেলা কৃষক দলের নেতৃবৃন্দ একটি বিশাল মিছিল নিয়ে আমাদের সভাস্থলে অবস্থান করছেন।
রংপুর জেলা কৃষক দলের আহ্বায়ক আনোয়ার সাদাতের নেতৃত্বে বিশাল কৃষক দলের ভাইরা আজকের এই।